আজকের যুগে সরাসরি কথা বলার লোকের বড়ই অভাব। অধিকাংশেরই মনে এক, মুখে আরেক। প্রকৃত বন্ধু চেনার উপায় নেই। আর তার চেয়ে বড় প্রশ্ন, বন্ধু বলে কিছু আছে কি? ফেসবুকে ফ্রেন্ড লিস্টে থাকা লোকজন কি বন্ধু? বন্ধু কাকে বলে? বোধহয় উত্তর দেওয়া বেশ কঠিন। তার চেয়ে সহজ বহুরূপী শত্রু খোঁজা। নমস্কার বন্ধুরা, আমি Konica Motivational Speaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। অনেকেই আপনার সফলতা দেখে গোপনে গোপনে হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে, তবে সামনে প্রশংসা করছেন। এবার জেনে নিন যেভাবে বুঝবেন কে কে আপনাকে গোপনে হিংসা করে। আর এই গোপনে হিংসা করার লক্ষণগুলো জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন এবার শুরু করা যাক। নাম্বার 1, চোখের দিকে তাকান। মানুষের চোখ হলো মনের আয়না। গোটা মুখে মেকআপ করা গেলেও চোখের মণিতে মেকআপ করা যায় না, তাই চোখ থাকে মেকআপহীন। তাই কে হিংসা করে সহজেই জানা যায় চোখে চোখ রেখে। গভীরে এক দৃষ্টে তাকিয়ে থাকুন, দেখবেন অনেক কিছু ধরা পড়বে। নাম্বার 2, লক্ষ্য করুন কথায় কোনো খোঁচা আছে কিনা। চোখ যদি হয় মনের আয়না, শব্দ কিন্তু মনের ভাব। আপনার কোনো সাফল্য যদি দেখেন কেউ একটু ব্যাঁকা সুরে কথা বলছে, তাহলে সতর্ক হয়ে যান, এই ব্যক্তি কিন্তু হিংসা করে আপনাকে। নাম্বার 3, পরনিন্দা পরচর্চা করে এমন ব্যক্তিদের থেকে সাবধান। অধিকাংশ মানুষেরই পরনিন্দা পরচর্চা করার স্বভাব। যাকে সামনে পায় তার সঙ্গেই অন্যের সমালোচনা শুরু করে দেয়। এমন ব্যক্তি থেকে দূরে থাকুন। নাম্বার 4, আত্মীয় স্বজনের একাংশ থেকে সাবধান। প্রত্যেক পরিবারেই এমন কয়েকজন সদস্য থাকে যারা অন্যদের ভালো সহ্য করতে পারেন না। এরা চায় না বাকিরা জীবনে প্রতিষ্ঠিত হোক, যার বেশিরভাগটাই শুরু হয় ছেলে মেয়েদের কেন্দ্র করে। আত্মতৃপ্তির কারণে খুব গোপনে হিংসের খেলা চলতে থাকে পরিবারের সদস্যদের মধ্যে। তবে অধিকাংশ ক্ষেত্রেই সম্পর্কগুলো ভাইয়ের ছেলের সঙ্গে নিজের ছেলের তুলনা, বোনের মেয়ের সঙ্গে নিজের মেয়ের তুল্যমূল্য বিচার, এসব মানুষকে চেনা বড় কঠিন বিষয়। পরিবারের সদস্য হওয়ার কারণে এরা কখনোই সরাসরি বিবাদে যায় না, বরং হিংসা করে দূরে থাকে। এছাড়া জমি জমা, পৈতৃক সম্পত্তি ভাগাভাগি ইত্যাদি নিয়েও হিংসা করতে পারে। মোট কথা, পরিবারের বহুরূপী শত্রুদের অস্তিত্ব টের পাওয়া বেশ কঠিন, এর জন্য সচেতন থাকতে হয়। নাম্বার 5, কে আসল বন্ধু চিনে নিন। এখনকার জেনারেশনে যেমন ফ্রেন্ডশিপ ডে আছে, তেমনই আছে বন্ধু বন্ধুত্বের রেষারেষি। হিংসের খেলাটা তাই তাদের মধ্যেই বেশি প্রকট। তথাকথিত অনেক বন্ধুর মধ্যেই অবন্ধুসুলভ আচরণ দেখা যায়।
কি করে চিনবেন তাদের? যে বন্ধু নিজে না খেয়ে জোর করে বন্ধুকে মদ্যপান করায়, ভুল পথে পরিচালিত করে, হাতে নেশার দ্রব্য তুলে দেয়, সে কখনোই প্রকৃত বন্ধু হয় না। আরও খেয়াল রাখতে হবে যে আপনার নামে কেউ মিথ্যে গুজব রটাচ্ছে কিনা। পিছনে মিথ্যে কথা অনেকেই বলেন, যারা আপনার সাফল্যে ঈর্ষাকাতর। যে আপনার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে তিনি আপনাকে হিংসা করেন, এটা মনে রাখবেন। আপনাকে যদি কেউ কথায় কথায় রাগ দেখায় বা অকারণে সব কিছুতে খুঁত ধরতে চেষ্টা করে, তাহলে বুঝবেন তিনিও আপনাকে হিংসা করেন। ইচ্ছা করে আপনার সব কিছুতে খুঁত ধরার চেষ্টা করা আসলে ঈর্ষার বহিঃপ্রকাশ। আপনার মতো হওয়ার চেষ্টা করছে কেউ? যে পথে হেঁটে আপনি অফিসের ইনক্রিমেন্ট পেলেন, সেই একই পথে একেবারে অনুকরণ করে কেউ সাফল্য পেতে চাইছে, তাহলে বুঝবেন তিনি আপনাকে হিংসা করেন। যদি আপনার উপদেশ নিয়ে তিনি এগোতে চান, তাহলে সেটা ঈর্ষা নয়। লুকিয়ে আপনাকে অনুসরণ করা ঈর্ষার লক্ষণ। যেভাবে হোক আপনার ক্ষতি করার চেষ্টা করা বা আপনার বিরুদ্ধে কেউ জনমত তৈরি করার চেষ্টা করছে, ফোন করে কান ভাঙাচ্ছে অফিসের আপনারই সহকর্মীদের, বুঝবেন তিনি আপনাকে ঈর্ষা করেন, কারণ আপনার সাফল্য তার সহ্য হচ্ছে না। সবাই আপনার সাফল্যের জন্য আপনাকে বাহবা দিচ্ছে, অথচ কেউ আপনাকে সবসময় ছোট করে দেখানোর চেষ্টা করছে। প্রকাশ্যে বাহবা তো দিচ্ছেই না, বরং মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। বুঝবেন তিনি আপনাকে ঈর্ষা করেন।